আইপিএল থেকে ওর কিছুই শেখার নেই, মুস্তাফিজুরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য। শীঘ্রই দেশে ফেরানো হচ্ছে মুস্তাফিজুর রহমানকে। বাংলাদেশ পেস বিভাগের সবচেয়ে বড় অস্ত্র তিনি। চলতি আইপিএলেও চেন্নাইয়ের হয়ে ভালো ফর্মে আছেন মুস্তাফিজুর রহমান, কিন্তু বিশ্বের সেরা টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে তার কিছুই শেখার নেই, বরং তিনি ভারতে এসেছেন নতুনদের শেখাতে। মুস্তাফিজুরকে নিয়ে এমনটাই দাবি করল বাংলাদেশ ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস। আইপিএলে এখন পর্যন্ত 5 ম্যাচে 10টি উইকেট তুলেছেন বাংলাদেশি পেসার। পার্পল ক্যাপের দৌড়েও আছেন তিনি। যদিও 1 মে তিনি আইপিএলের শেষ ম্যাচ খেলবেন, তারপরই দেশে ফিরে যেতে হবে মুস্তাফিজুরকে। মে দিবসের দিন চেন্নাইয়ের হয়ে খেলে তার পরদিনই তিনি যোগ দেবেন বাংলাদেশ দলের সঙ্গে। জিম্বাবুয়ের সঙ্গে 5টি টি-20 ম্যাচ খেলতে দেখা যাবে তাকে। তার আগে বড়সড় দাবি করল জালাল ইউনুস। কেন ভরা আইপিএলের মাঝেই দেশে ফেরানো হচ্ছে মুস্তাফিজুরকে, এ বিষয়ে বিসিবির পরিকল্পনা নিয়ে তিনি বলেন, মুস্তাফিজুরের ফিটনেস নিয়ে আমরা চিন্তিত। চেন্নাই সুপার কিংস ওর থেকে সর্বস্ব কেড়ে নেবে। শুধু জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলার জন্য ওকে দেশে ফিরিয়ে আনছি না, মুস্তাফিজুরকে আমরা চাপ মুক্ত রাখতে চাই। আইপিএলে থাকলে সেটা সম্ভব নয়। আর এই মন্তব্যের পরেই বড়সড় দাবি করল ইউনুস। তিনি বলেন, আইপিএল খেলে মুস্তাফিজুরের কিছুই শেখার নেই, বরং আইপিএলে বহু প্লেয়ার আছে যারা ওর থেকে শিখতে পারে, তাতে বাংলাদেশের কোনো লাভ নেই। যদিও এহেন মন্তব্যের জন্য দেশের মধ্যেই তাকে কটাক্ষের শিকার হতে হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট জগতের পরিচিত মুখ মোহাম্মদ সালাল উদ্দিন এই মন্তব্যকে জোকস বলে ব্যঙ্গ করেছেন। বাস্তবতা বলে, কারোর মধ্যে যদি কোনো প্রতিভা থাকে তাহলে সেই প্রতিভার ব্যবহার করতে হয়, অন্যথায় ধীরে ধীরে সেই প্রতিভার উপর প্রলেপ পড়ে আর একসময় সেটাই নষ্ট হয়ে যায়। মানুষ মাত্রই যখন নতুন কিছু করতে উদ্যোগী হয়, সেখানে সে আরও অনেক নতুন কিছু শেখে। কোনো লিগ খেলার চেয়ে একজন ক্রিকেটারকে দেশের হয়ে খেলার জন্য ঘুরিয়ে আনাই যায়, তবে তার জন্য এরকম মন্তব্য অনুচিত। নিঃসন্দেহে মুস্তাফিজুর রহমান একজন খুবই ভালো ক্রিকেটার। বিশ্বের সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ ক্রিকেট লিগ আইপিএল, আর এই আইপিএলে খেলেই মুস্তাফিজুর রহমান চারিদিকে তার নাম আরও ছড়িয়ে দিয়েছে। মুস্তাফিজুরের এই দেশে ফেরা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।